বিরাট নির্বাচনী জনসভা, বিরাট নির্বাচনী জনসভা। অদ্য রোজ সোমবার বিকাল 4 ঘটিকার সময় তারিণীপুর নতুন বাজার সংলগ্ন মাঠে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে এক নির্বাচনী জনসভার আহ্বান করা হইয়াছে। উক্ত সভায় উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের জমিয়ত উলামায়ের রাজ্যিক সভাপতি তথা পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মন্ত্রী মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় ও তৎসঙ্গে উপস্থিত থাকবেন রাজ্যসভার সাংসদ শ্রীমতী সুস্মিতা দেব মহাশয়া। উপস্থিত থাকবেন শিলচর লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস মহাশয়। এছাড়া আরও রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। উক্ত সভায় আপনারাও।